এই চুনো মাছ খেলে চোখের জুতি বাড়ে। উফ বাবা, কি গরম পড়ছে, প্রচণ্ড গরম পড়ছে। তাহলে এই গরমে হালকা একটা রান্না করে আপনাদের দেখাই কাচকি মাছের চচ্চড়ি। আপনারা পুরো রান্নাটা দেখুন, কম সময়ের মধ্যে হয়ে যাবে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক।
ঠাকুমা, এটা কিসের ডাঁটা ঠাকুমা?
এটা ডাঁটা ডালে ডুলে খায়, কাটুয়া না, এমনি ডাঁটা। এটা কাটুয়া ডাঁটা যেরকম ইলিশ মাছ দিয়ে ভালো লাগে, যে কোনো মাছ দিয়ে। আলুগুলো একটু ভালো করে ধুয়ে নিই। ডাঁটাটা আমি ধুয়ে নিয়েছি, এইবার আমি আলুটা ধুয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর সুন্দর কাচকির গুঁড়া। এই কাচকির গুঁড়ো পাওয়া যায় না এখন, তাও আমি ঘুরে ঘুরে তিন চার দোকান ঘুরে ঘুরে এনেছি। এই কাচকির গুঁড়োর আজকে আমি চচ্চড়ি করব। এ দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে, এত সুন্দর লাগে এইগুলা। আমি কিন্তু পেঁয়াজ রসুন দেব না। এই মাছগুলো এনে থালায় ফেলে আমি বেছে নিয়েছি, তা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি নুন হলুদ মেখে নেব। এবার অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, মাছটা আমি একটু মেখে নেব। এইবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। উনানটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। একটু কাচকির গুঁড়ো তো একটু তেল বেশি লাগবে, একটু জল দেব না, তেল দিয়েই হবে। ভাত মাখলে হলুদ। এই তেজপাতাটা ফোড়ন দিচ্ছি, অল্প একটু জিরা দিচ্ছি, কটা কালো জিরে দিচ্ছি। এইবার আমি ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এইবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। এইবার আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এই আদা বাটাটা আমি দিয়ে দিচ্ছি।
লঙ্কা চিরা আর টমেটোর কুচি দিয়ে দিচ্ছি। এই জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। কিছুদিন আগে, চার পাঁচ দিন আগে বিদেশ দিয়ে এক দিদি ভাই আসছিল। সে যে এত ভালো, এত ভালো, তার ভাষায় বলা যায় না। কোনো শরীরে কিসে কোনো দিকে ওর অহংকার নাই। আমি যে গরিব, ও আমার বাড়ি আসে না, চৌকির পর বসে পড়লো, পা মিলে বসে গল্প সল্প করলো। সে আমার জন্য কত রকম মিষ্টি আনছে, খাবার দাবার। হুম, তারপর আমি আবার একটু আলুর দম করছি, একটু লুচি করছি। ও যে এত ভালো খেয়েছে, কয় ঠাকুমা আমি আবার আসবো, আমার খুব ভালো লাগছে। খুব এত যে ভালো উনি, সে আর ভাষায় কি বলো। আমার যেদিন গেছে না সেদিন আমার খুব মনটা খারাপ হয়েছে। হ্যাঁ, দুই তিন দিন ধরে ওর কথা বলেছি, কয় ঠাকুমা আমি আবার আসবো, এত ভালো উনি।
ও ঠাকুমা, দিদি ভাইটার নাম কি বলো তো?
কি নাম?
অলিভিয়া।
অলিভিয়া।
হ্যাঁ, অলিভিয়া, হ্যাঁ।
আচ্ছা,
তো দিদিভাই বলেছে আবার আসবে।
হ্যাঁ আবার আসবে। ও ঠাকুমা তুমি কি খাবা, ও ঠাকুমা তুমি কি খাবা, আমি রান্না করে নিয়ে আসবো। যে এত ভালো, বিদেশে থাকে তাই কি এত পয়সা, তার কোনো অহংকার নেই। এইবার আমি কাচকি মাছটা ওর মধ্যে দেব। দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি একটু হালকা জল দিয়ে ঢাকা দেব। হুম, এইবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, হইতে থাক। এই যে রান্নাটা করলাম, আমার অনেক দিদি ভাইরা এই মাছের চচ্চড়ি বলেছে। তো এই যে এই মাছটা, এই মাছটার চচ্চড়ি হিব্বি লাগে, আপনারা করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে, খুব খুব। দেখবেন আপনারা এক থালা ভাত কখন খেয়ে নেবেন টেরই পাবেন না। অনেকক্ষণ হয়ে গেছে, এইবার আমি খুলে দেখি। দেখো পেঁয়াজ রসুন ছাড়া, দেখেছো কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এইবার আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি।
এবার আমি।
দেখো মাছগুলোও গোটা গোটা আছে, কি সুন্দর চচ্চড়ি গন্ধ বেরিয়েছে। আমি কিন্তু পেঁয়াজ রসুন দেইনি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়ে খেতে পারেন। এই চুনো মাছ খেলে চোখের জুতি বাড়ে। আপনারা চুনো মাছটা একটু বেশি খাবেন, পরিবারের সবাই খাবেন, দেখবেন চোখের খুব খুব ভালো হয় এই চুনো মাছে। আমরা এই বাংলাদেশে এই চুনো মাছটাই বেশি খেতাম। তাহলে আজকে আসি, টাটা।